কোষ এক কোনটি পটুজুয়া ঘটিত রোগ উত্তর ম্যালেরিয়া এবং এর সঙ্গে আরও মনে রাখবেন ডিপথেরিয়া কলেরা এবং যক্ষা এগুলো হচ্ছে ব্যাকটেরিয়া ঘটিত রোগ কষ ন দুই আর্থিক জরুরি অবস্থা কত নাম্বার ধারায় জারি হয় উত্তরশ্রেণী তিনশো ষাট ধারায় এবং এখন পর্যন্ত ভারতে একবারও আর্থিক জরুরি অবস্থা জারি হয়নি এবং এর সঙ্গে আরও মনে রাখবেন তিনশো বার্ন নম্বর ধারায় জাতীয় জরুরি অবস্থা জারি হয় এবং এখন পর্যন্ত ভারতে তিনবার জাতীয় জরুরি অবস্থা জারি হয়েছে প্রথমবার হয়েছিল উনিশশো বাষট্টি সালে এবং দ্বিতীয়বার হয়েছিল উনিশশো সালে এবং তৃতীয়বার হয়েছিল উনিশশো সালে তো ফ্রেন্ড এবার দেখে নেব তিনশো ছাপ্পান্ন নম্বর ধারায় রাষ্ট্রপতি শাসন জারি হয় ভারতে প্রথম রাষ্ট্রপতি শাসন জারি হয়েছিল পাঞ্জাবে উনিশশো সালে এবং এখন পর্যন্ত পাঞ্জাবে সবচেয়ে বেশি ভারতের মধ্যে রাষ্ট্রপতি শাসন জারি হয়েছে কোশ্চেন নাম্বার তিন ভারতের বৃহত্তম সমুদ্র বন্দর কোনটা উত্তর মুম্বাই মুম্বাই হচ্ছে ভারতের বৃহত্তম সমুদ্র বন্দর কোশ্চেন নম্বর চার পশ্চিমবঙ্গে কোন ধান শীতকালে চাষ করা হয় উত্তর সি বড় ধান এবং আউশ ধান বর্ষাকালে চাষ করা হয় এবং আমন ধান গ্রীষ্মকালে চাষ করা হয় কৌশম্বার পাঁচ কোন ভাষায় বুদ্ধ তার উপদেশ দিতেন উত্তরাশেম্বী পালী ভাষায় এবং সারনাথে গৌতম বুদ্ধ প্রথম তার প্রচার করেছিল কৌশ নয় কৃষ্ণদেব রায় কোতাকার রাজা ছিল উত্তর সমী বিজয়নগরের এবং অপশন বিতে হচ্ছে কর্ণসুবর্ণ কর্ণ সুবর্ণ হচ্ছে শশাঙ্কের রাজধানী এবং রায়গড় হচ্ছে শিবাজির রাজধানী অঞ্চলের উদ্ভিদদের কি বলা হয় উত্তর অপশন এ জেরোফাইট ফাইট কম্বার আট ভারতীয় রেলওয়ে বোর্ড কবে গঠিত হয় উত্তর অপশন বি উনিশশো সালে এবং এর সঙ্গে আর মনে রাখবেন আঠারোশো সালে ভারতে প্রথম রেল ব্যবস্থা চালু হয় এবং উনিশশো সালে ভারতের মধ্যে কলকাতায় প্রথম মেট্রো রেল চালু হয় এবং আঠারোশো সালে ভারতের কলকাতায় প্রথম ঘোরাটানা ট্রাম চালু হয় কোশ নয় রবি শস্য কোন সময় চাষ করা হয় উত্তর অপশন এ শীতকালে এবং খারিফ শস্য বর্ষাকালে চাষ করা হয় এবং জাহিদ শস্য গ্রীষ্মকালে চাষ করা হয় কোস নম্বর দশ বুনিয়াদী শিক্ষার ধারণা কে দিয়েছিল উত্তর অপশন সি মহাত্মা গান্ধী কোশ্চেন এগারো সাহিত্য একাডেমি কপে প্রতিষ্ঠা হয় উত্তর অপশন এ উনিশশো সালে এবং সাহিত্য একাডেমির হেডকোয়ার্টার হচ্ছে নিউ দিল্লি কোশ্চেন ১২ বারো কোন ভিটামিন বৃষ্টি জলে থাকে বা পাওয়া যায় উত্তর অপশন বি ভিটামিন বি কোশ নম্বর তেরো নেভেলি তাপবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত উত্তর শ্রেণ্ডি তামিলনাড়ুতে এবং উড়িষ্যায় দালচের তাপবিদ্যুৎ কেন্দ্র অবস্থিত এবং এর সঙ্গে মনে রাখবেন হোসেন সাগর হচ্ছে ভারতের প্রথম তাপবিদ্যুৎ কেন্দ্র এবং সিদ্ধরাপং হচ্ছে ভারতের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্র কোশ নম্বর চোদ্দ দুর্ঘটনা কবে ঘটেছিল উত্তর এ উনিশশো ছিয়াশি সালে এবং উনিশশো চুরাশি সালে ভূপাল গ্যাস দুর্ঘটনা ঘটেছিল কৌশাম্বার পণ্ড আমি বিবেকানন্দ বলছি এটা কাল লেখা উত্তরসেন্ডি সেন্ডি মণি শঙ্কর বন্দ্যোপাধ্যায়ের কৌশাম্বার ষোলো চোরিচোরা ঘটনা কবে ঘটেছিল উত্তর উনিশশো সালে এবং উনিশশো সালে অসহযোগ আন্দোলন হয়েছিল এবং উনিশশো সালে খিলাফত আন্দোলন হয়েছিল এবং উনিশশো তিরিশ সালে আইন অমান্য আন্দোলন হয়েছিল কম সাতেরো দা মাই লাইভ বইটি কাল লেখা উত্তর অপশন এ মিলকা সিং এর এবং মিল্কা সিংকে উড়ন্ত শিখ বলা হয় এবং এটির সঙ্গে আর মনে রাখবেন পিটি উষাকে গোল্ডেন গার্ড বলা হয় এবং গোল হচ্ছে ধ্যান চানের আত্মজীবনী কম আঠেরো কালো শ্রীষা কাকে বলা হয় উত্তর অপশন এ গ্রাফাইটকে এবং কয়লাকে কালো হীরা বলা হয় এবং পেট্রোলকে কালো সোনা বলা হয় কোচ নাম্বার নাইনটিন বেরি রোগ অভাবে হয় বা বেরে রোগ কোন ভিটামিনের অভাবে হয় উত্তর ভিটামিন বি ওয়ানের অভাবে হয় কোচ নাম্বার টোয়েন্টি পৃথিবীর দীর্ঘতম প্রণালীর নাম কি উত্তরস এ মালাক্কা প্রণালী এবং এই মালাক্কা প্রণালী ইন্দোনেশিয়া এবং মালয়েশিয়ার মধ্যে অবস্থিত কোসাম্বার টোয়েন্টি ওয়ান পশ্চিমবঙ্গের প্রধান অর্থকারী ফসল কোনটা উত্তর শ্রেণী চা এবং পাট চা এবং পাট হচ্ছে পশ্চিমবঙ্গের প্রধান অর্থকারী ফসল প্লেটো চা পাতায় কোন ভিটামিন পাওয়া যায় উত্তর শ্রেণী ভিটামিন বি কমপ্লেক্স এবং এছাড়াও চা পাতায় ট্যানিন অ্যাসিড পাওয়া যায় কৌসাম্বার টোয়েন্টি থ্রি ইন্টারনেটে ব্যবহৃত ভাষা কোনটা উত্তর এ যাভা জাভা হচ্ছে ইন্টারনেটে ব্যবহৃত ভাষা কোশ্চেন নাম্বার টোয়েন্টি ফোর ইন্ডিয়ান মিলিটারি একাডেমি কোথায় অবস্থিত উত্তর সম্বী এবং এ ইন্ডিয়ান মিলিটারি একাডেমি উনিশশো সালে প্রতিষ্ঠা হয় এবং এর সঙ্গে আর মনে রাখবেন হায়দ্রাবাদে এয়ারফোর্স একাডেমি অবস্থিত এবং এ হায়দ্রাবাদে ন্যাশনাল পুলিশ একাডেমি অবস্থিত কোশ্চেন টোয়েন্টি ফাইভ সম্যর উপাদান কয়টা উত্তর এ ছটা কোশ্চেন ছাব্বিশ দোহা কোন ভাষায় রচনা হয়েছিল উত্তর অপশন সে হিন্দি ভাষায় এবং দোহা কবির রচনা করছিল কোশ্চেন নম্বর সাতাশ আমিনী কে গঠন করছিল উত্তর এ লর্ড ওয়ার্ড কোশ্চ আঠাশ আকাশকে নীল দেখার কারণ কি উত্তর অষ্টী বিক্ষেপণ বিক্ষেপণের জন্য আকাশকে নীল দেখায় কোশ্চেন নাম্বার টোয়েন্টি নাইন গ্রীচের দাগিমার মান কত ডিগ্রি উত্তর অসম্বী জিরো ডিগ্রি কোশ্চেন নাম্বার থার্টি সীমা দিবস কবে পালিত হয় উত্তর অসম্বী ছয় আগস্ট এবং নয় আগস্ট নাগাসাকি দিবস পালিত হয় কোশ্যাম্বা থার্টি ওয়ান পশ্চিমবঙ্গের প্রথম কলেজের নাম কি উত্তর অপশন এ ফোর্ট উইলিয়াম কলেজ এবং অপশান বিতে রয়েছে তুর্কি এটা হচ্ছে এশিয়ার প্রথম ইঞ্জিনিয়ারিং কলেজ কৌশ থার্টি টু আলু গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত উত্তর সি সিমলায় এবং দেরাদুন হচ্ছে ভারতের অরণ্য গবেষণা কেন্দ্র এবং কটক হচ্ছে ভারতের ধান গবেষণা কেন্দ্র এবং ব্যারাকপুর হচ্ছে ভারতের পাহাড় গবেষণা কেন্দ্র কোশ্চা আমার থার্টি থ্রি ভারত কত সালে প্রতিষ্ঠা হয় উত্তর অসিম্পী সালে আর এটা সুরেন্দ্রনাথ ব্যানার্জি প্রতিষ্ঠা করছিল কোর্শ আমার থার্টি ফোর বুকার পুরস্কার কবে থেকে দেয়া শুরু হয় উত্তর অসিম্পী উনিশশো সাল থেকে এবং এটা সাহিত্যর জন্য দেওয়া হয় এবং প্রথম পেয়েছিল বিএস নৈপাল কোষ্চা আমার থার্টি ফাইভ পায়রার কয়টি বাইথলি থাকে উত্তর অপশান এ নটা কোশ্চনার ছত্রিশ গঙ্গা দূষণ নিয়ন্ত্রণ আইন কবে বা কত সালে পাশ হয় তো ফ্রেন্ড এই প্রশ্নটা তোমাদের জন্য রাখলাম দেখে নেব এর পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার সাঁত্রিশ বিশ্ব বন্যপ্রাণীর তহবিলের প্রতীকী উত্তর অপশন ডি রেড পান্ডা কোশ্চেন নাম্বার থার্টি নাইন কত সালে আগ্রা শহর প্রতিষ্ঠা হয় উত্তর অসমবি পনেরোশো ছাব্বিশ সালে আর এটা সিকান্দার লোধে প্রতিষ্ঠা করেছিল কোশ নাম্বার থার্টি নাইন রাজ্যসভা কত সালে গঠিত হয় উত্তর অসমবি উনিশশো বাহান্ন সালে এবং রাজ্যসভায় সভাপতিত্ব করেন উপরাষ্ট্রপতি কোশ নাম্বার ফোরটি আলো একটি কি ধরনের তরঙ্গ উত্তর অপশন এ তির্যক তরঙ্গ এবং শব্দ হচ্ছে একটি উন্দর্ঘ তরঙ্গ কস নাম্বার ফোরটি প্রাচীন পলিগঠিত মাটিকে কী বলা হয় উত্তর অপশন ভাবর এবং নবীন পলিগঠিত মাটিকে খাদার বলা হয় কসচা নাম্বার ফরটি ওয়ান সি কত সালে প্রতিষ্ঠা হয় উত্তর অপশন ডি উনিশশো ছাপান্ন সালে এবং এলআইসির হেডকোয়ার্টার হচ্ছে মুম্বাই কোশ্চেন নাম্বার ফর্টি টু স্টুডেন্ট ক্রেডিট কার্ড প্রকল্প কত সালে চালু হয় উত্তর অপশন এ দু হাজার একুশ সালে কোশ্চন নাম্বার ফর্টি থ্রি ভারতের কয়টি রাজ্য উপকূল রেখা রয়েছে উত্তর অপশন ডি নটা এবং গুজরাটের উপকূল রেখা হচ্ছে ভারতের মধ্যে সবচেয়ে দীর্ঘতম কোশ্চন নাম্বার ফর্টি ফোর ভারতের রোকেটম্যান কাকে বলা হয় উত্তর অপশন এ কে সি এবং এপিজে আব্দুল কালামকে ভারতের মিসাইল ম্যান বলা হয় কোশ্চেন নাম্বার ফর্টি ফাইভ সেফ ড্রাইভ সেফ লাইভ কবে বা কত সালে চালু হয় উত্তর অপশন এ দু হাজার ষোলো সালে কোশ্চেন নাম্বার সিক্স কোন শহরকে নিরব শহর বলা হয় উত্তর অপশন বি রোমকে এবং নরওয়েকে নিষিদ্ধ সূর্যের দেশ বলা হয় কোশাম্বার সাতচল্লিশ জাতীয় ডেঙ্গু দিবস কবে পালিত হয় উত্তর শ্রেণী ষোলোই মে তো ফ্রেন্ড এবার দেখে নেব এর পরবর্তী কোশ্চেন কোশ নাম্বার ফোরটি এইট পাথর কিসে রূপান্তরিত হয় উত্তর অপশন এ মার্বেলে কোশাম্বার ঊনপঞ্চাশ দুর্গাপুর লোহিসপাত কবে বা কত সালে প্রতিষ্ঠা হয় উত্তর শ্রেণী উনিশশো উনষাট সালে কোশ্চেন নাম্বার পঞ্চাশ জাতীয় শিক্ষা পরিষদ কবে গঠিত হয় উত্তর এ উনিশশো সালে এবং জাতীয় শিক্ষা পরিষদের হেডকোয়ার্টার হচ্ছে নিউ দিল্লি তো ফ্রেন্ড এই কোশ্চেনগুলো যদি তোমাদের ভালো লাগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও থ্যাংকস ফর ওয়াচিং